So ladies and gentlemen, today we are going to talk about that Framer pricing panel. এখানে দুই ধরনের অডিয়েন্স আছে আমি জানি। এক, আপনি Framer ডেভেলপার, দুই, আপনি ফ্রেমাতে আসতে চাচ্ছেন অথবা নতুন কিছু করতে চাচ্ছেন ফ্রেমাতে নিয়ে। এখন প্রাইসিং প্যানেলটা বুঝতে অসুবিধা হয় যে এটা নেওয়া উচিত নাকি এটা নেওয়া উচিত, আমার জন্য কোনটা পারফেক্ট। সো এখন এক্সপ্লেন করা যাচ্ছে যে দেখা যাক যে এখানে কী কী পয়েন্ট আছে। পয়েন্টের দিকে যদি আমি লক্ষ্য করি যে এখানে কী কী পয়েন্টগুলো আছে। ফর লার্জার সাইট তিনশো pages, analytics, cooking, site starting environment, ten C M S collections, two point আড়াই কে ফর্ম সাবমিশনস অ্যান্ড অমুক অমুক ভিজিটর। সো এখানে হয়তো আপনি এখন দেখছেন, এখন সেম সেম প্রাইসিং প্যানেল দেখতে পারেন, কিন্তু যখন Framer নতুন নতুন আপডেট নিয়ে আসে তখন তখন এই প্রাইসিং প্যানেলটা চেঞ্জ হয়ে যায়। সেক্ষেত্রে আমার নতুন ভিডিও আবার তৈরি করতে হয়। এখন এই এই জিনিসটা কিছুদিন আগে এনে এসেছে যে এই ফর্ম সাবমিশনটা ফর্ম সাবমিশনটা জোস, একেবারে কোনো থার্ড পার্টি টুলের কাছে যাওয়া লাগবে না, জাস্ট এখানে এসে কাজ কারবার করলেই বেশ হয়ে যাবে। আমি বেশ এক্সাইটেড ফর। এখন বলা যাক যে ফ্রি ওয়েবসাইট, ফ্রি ওয়েবসাইটটা কিছু না। আমি যদি আমার ওয়েবসাইটে দেখাই যে nickname Hridoy dot Framer dot website, ওয়েবসাইটটা বেশ ভালো, বেশ ভালো, আমার এখানে কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি ফ্রিতে ওয়েবসাইট অনেকগুলো পেজ বানাতে পারবেন, অনেক সিএমএস তৈরি করতে পারবেন, অনেক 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 কিছু করতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে যে আপনি একেবারে এই যে তিরিশ ডলার যে প্রো প্ল্যান প্ল্যানটা আছে, প্ল্যানের ভিতরের মতন আপনি বড় ওয়েবসাইট তৈরি করতে পারবেন যদি আপনার Framer ডট এক্সটেনশনটা লাগানো থাকে। সেক্ষেত্রে আপনি অনেকগুলো ওয়েবসাইট মানে ফ্রিতেই তৈরি করতে পারবেন, কোনো চার্জ দেওয়া লাগবে না ফ্রেমাকে, জাস্ট ওই এক্সটেনশনটা থাকবে, লাস্টে যে ডোমেন নেমটা থাকবে Framer ডোমেন যেটা বলে। শুধুমাত্র একটা জায়গায় লিমিটেশন আছে, সেটার ভিতরে কোড ইমপ্লিমেন্ট করা যায় না। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাইট ইন্টিগ্রেশনের ক্ষেত্রে, আবার যদি বলেন sign up sign in sign up যেগুলো আসে সেগুলোর ক্ষেত্রে কোড ইন্টিগ্রেশন করতে হয়, সেক্ষেত্রে ফ্রিতে এটা হবে না। যদি ফ্রিতে হয়ে যেত তাহলে তো হয়ে যেত, তাই না? সো ফ্রিতে আমরা সব ফ্রিতে আমরা একবারে পুরো লেভেলে কাজ কারবার করতে পারবো। জাস্ট Framer এক্সটেনশনটা লাগানো থাকবে এবং Framer ব্যানারটা লাগানো থাকবে, জাস্ট মেড ইন Framer এই কোনো লেখা থাকে না, ওইটাই। মিনি ডলারের একটা ল্যান্ডিং পেজ, একটা বেশি আপনি বানাতে পারবেন না। এটা অনেকে ভুল করে যে ফর সিম্পল সাইট, কিন্তু এরা বলে দেয়নি যে পেজ কিনা, home page and four pages. এখন আপনি যদি এখান থেকে সামত দুইটা পেজ হয়ে যায়, ধরেন একটা হোম পেজ একটা কন্ট্যাক্ট ফর্ম হয়ে গেল, তখন আপনাকে বলবে যে আপনি পনেরো ডলার শিফট হন, পনেরো বেসিক। এটা অনেকে ভুল করে, আগের থেকে জেনে নেওয়া উচিত যে আমি ক্লায়েন্টের জন্য ওয়েবসাইট তৈরি করছি, তো ক্লায়েন্টের বাজেট এমন হবে, আমি সবগুলো স্ট্রাকচার এমনভাবে সাজাই ডিজাইনের উপর ডিপেন্ড করে। সো আগের থেকে কথা বলা নেওয়া উচিত, নাহলে আদারওয়াইজ আমার মতন ভুল করেন না। সো আর কী কী পাচ্ছেন? কাস্টম ডোমেন পাচ্ছেন, কাস্টম ডোমেন অ্যাড করতে পারবেন যে আমার আপনার domain dot com, something like that. And home pages, four pages, যদি কোনো লিঙ্ক বড় থাকে তাহলে ফোর পেজেস চলে যাবে, এটা খুব বেশি যে দরকার হয় তাও না।
পঞ্চাশটা সাব ফর্ম সাবমিশন পাবেন। যে যদি আপনার ওয়েবসাইটে একটা, বুঝতে পারছেন যে ওয়েবসাইটে একটা ফর্ম থাকলো, ওই ফর্মের ভিতরে পঞ্চাশটা সাবমিট করলো, ওই পঞ্চাশটা সাবমিট ডাটা আপনি অটোমেটিকলি মেইলে গুগল এক্সেল শিটে যেখানে চান সেখানে পেয়ে যাবেন। শুধুমাত্র পঞ্চাশটা, পঞ্চাশটা বেশি যদি হয় তাহলে আপনার আপডেট করা লাগবে। একশো ভিজিটার পার মান্থ, মানে একশো ভিজিটার হয়ে গেলে যে আপনার সাইটটা চলবে না, স্লো হয়ে যাবে এমন তা না, কিন্তু এখানে লিখে রেখেছে যে একটা রিয়েল টাইম এক হাজার ভিজিটার মান্থলি এর ভিতরে যাওয়া আসা করতে পারবে। সো পনেরো ডলারে বুঝতে পারছেন। এখন পার্সোনাল ওয়েবসাইট দেড়শো পেজ থাকতে পারে, অধিকাংশ মানুষ এই এইটাই নেয়। কিন্তু সমস্যা হচ্ছে যারা বিভিন্ন ধরনের কোর্স সেল করছে, আপনি টেমপ্লেট সেল করছেন, আপনি বিভিন্ন ধরেন আগে আগে সবগুলো বুঝাইনি, তারপর হচ্ছে আপনি বুঝাতে পারবে যে এটা আপনার এজেন্সি আছে, এটা পার্সোনাল ওয়েবসাইট, এটা আপনার বড় এজেন্সি, এটা আপনার টেমপ্লেট সেল, এটা আপনার কোর্স সেলিং ওয়েবসাইট, এটা আপনার lead generation website, lead capture website, সবগুলো আমি একসাথে ক্লিয়ার করে দিতে পারবো এগুলো প্রাইসিং প্ল্যানটা বোঝার পরে। So site protection, password protection দিয়ে রাখতে পারবেন যে এই পেজে যারা আমার অডিয়েন্স আছে, পেইড অডিয়েন্স, তারা ছাড়া এই পেজটা কেউ দেখতে পারবে না। আর সিএমএস কালেকশন কারে বলে, যদি ওয়ার্ডপ্রেসের ভিতরে যান, যে আপনি একটা ব্লগ লিখলেন যে ধরেন আপনার domain name slash book summary, আপনি যেসব বইগুলো পড়েন সেইগুলো হচ্ছে ওইগুলোই বুক সামারি আপনি দিয়ে দেন, জাস্ট ব্যাক এন্ডে এসে কাজ করে পোস্ট করে দিলে জিনিসটা হয়ে যায়। সেক্ষেত্রে একটা সিএমএস কালেকশন কাজ কারবার করতে হয়, না হলে আদারওয়াইজ যদি আপনার অন্য অন্য পেজ হয় তাহলে ম্যানুয়ালি কাজ কারবার করা লাগে। ধরেন আপনার টেমপ্লেট থাকলো, বুঝতে পারছেন যে সিএমএস কালেকশন কি, যদি দেখাই দিতে পারতেন তাহলে ভালো হতো, দেখাই দিতে পারবো না তা না, কিন্তু বুঝাইনি নাই। হ্যাঁ, যদি আমি হচ্ছে Framer আপনাকে দেখাই তাহলে আপনার বেশ সুবিধা হবে। যে আমি একটা কিছুদিন আগে একটা ক্লায়েন্টে কাজ করছিলাম, স্মার্ট ইনটেক মিনি প্যাক, আচ্ছা মিনি প্যাক বলতে এই দেখেন মিনি প্যাক বলতে ফাইভ ফাইভ ডলার, যে ক্লায়েন্ট এটা একটা নিয়ে রেখেছে, এবং বেসিক প্যানেল এটা একটা নিয়ে রেখেছে, ওর ভিতরে ভুল করে মিনিয়ে আছে। সো আমি চাই না আপনি ওইটা করেন। সো আপনি আরেকটা ওয়েবসাইট দেখাই যে প্রো প্যানেল যেটা আছে, we there maybe I I get it, এই যে we dear website, এখানে অনেকগুলো ওয়েবসাইট আছে। সো এটা একটা এজেন্সি সাইট, আপনাকে যদি নিতে হয় তাহলে হচ্ছে থ্রি ডলার এটা নিয়ে নিয়েছে নিয়ে নিয়েছে। সো এখন ডিপেন্ড করছে যে আপনি সবগুলো তো বুঝে গেলেন। আর একটা জিনিস ক্লিয়ার করে দিই, সেটা হচ্ছে যে upgrade your WordPress to collaboration on your all site. So এখন দেখেন আপনার সাইট ফ্রি আছে, আপনি কোনো প্ল্যান নেননি, কোনো ডোমেন টোমেন অ্যাড করেন, সেক্ষেত্রে একজন এডিটর, আমার মতন একজন এডিটর কিংবা Framer ডেভেলপার হায়ার করে আপনি ওইভাবে কাজ করে নিতে পারবেন। কিন্তু যদি সামহাও একবার কাস্টম ওয়েবসাইট অ্যাড করা হয়ে যায়, সেক্ষেত্রে আপনার ফ্রেমারকে কোলাবোরেশন করে টাকা পয়সা দিতে হবে, না হলে আপনার ওয়ার্ডপ্রেসটা আপডেট করে নিতে হবে, আদারওয়াইজ আপনি কোলাবোরেশন করে কাজ করতে পারবেন না। হ্যাঁ, দুইটা উপায় আছে, একটা সরাসরি প্রজেক্টের লিঙ্ক তার কাছে দিয়ে তার কাছে সম্পূর্ণ এডিট এডিট করে নিয়ে তারপর আবার ডোমেন অ্যাড করা। দুই দুই হচ্ছে তার কাছে লগ ইন পাসওয়ার্ড টাসওয়ার্ড শেয়ার করে দেওয়া যে তুমি আমার সবগুলো কাজ কারবার করে দাও, আমি তোমাকে পেমেন্টটা পরে করে দিচ্ছি। সো এটাই, এটা মিস্টেক করবেন না, সবাই আগে সাইটটা সম্পূর্ণ তৈরি করে নিয়ে কিংবা ডেভেলপার দিয়ে কাজ কারবার করাই নিয়ে তারপরে এই সাইটে আসা উচিত। আদারওয়াইজ অনেকে বিপদে পড়ে যে একটা কিছুদিন আগে একটা ক্লায়েন্ট ছিল যে মার্টিন সামথিং, ওর বেশ ওর বেশ ঝামেলা হয়েছে যে ওয়ার্ক প্লাসের জন্য twenty dollar extra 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 গিয়েছে। সো এটা আপনার বোঝা উচিত। এবং এগুলো ও আর একটা ব্যান্ডউইথ, ব্যান্ডউইথ এটা খুব বেশি বেশি না, সাইট সব কোনো সময় স্লো হয় না, আমি দেখিনি যে এই সাইটটা খুব বেশি স্লো। ম্যাক্সিমাম আপলোড পাঁচ এমবি ফ্রি, পাঁচ এমবি ফ্রি। আচ্ছা, এই পাঁচ এমবি জিনিসটা হচ্ছে যে আপনার এমবি ধরেন একটা দশ এমবি হয়ে গেল, তখন তখন আপনার ওই জিনিসটা বেশ বলবে যে আপডেট করে নাও সাইটটা। কিন্তু আপনি যদি একজন গ্রাফিক ডিজাইনার, আপনার সাইটগুলো হাই কোয়ালিটি ইমেজ যদি থাকে সেক্ষেত্রে হাই কোয়ালিটির সাইজও হয়ে যায়। সো ওইটা কী করা উচিত, ওয়েবপিতে কনভার্ট করে নেওয়া উচিত, যেটা হচ্ছে ডিজিটাল গুগলের একটা এক্সটেনশন, যেটা হচ্ছে ফাইল সাইজ অনেক ছোটো হয় আর ব্রাউজারে ওপেন হয়। সো ওইটা করে নিলে সাইটটা মানে কম্প্রেস করে নিলে হয়ে যায়। সো ওইটাই। আর এখানে তেমন কিছু নেই, এই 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 কয়টা জিনিস জানলেই হয় যে আমার একটা, এখন আমি বলি যে আপনার জন্য কোনটা যথেষ্ট। ধরেন আপনার একটা এজেন্সি আছে, সো এজেন্সির ভিতরে কী কী থাকতে পারে, আপনার টিম মেম্বার থাকতে পারে, আপনার ওয়ার্কলোড থাকতে পারে, আবার বিভিন্ন বিভিন্ন থাকতে পারে। ধরেন আপনি এখন সিএমএস নিতে যাচ্ছেন, এখন সিএমএস বললাম যে আপনি সহজে ধরেন আপডেট করতে চাচ্ছেন, ধরেন আপনার একটা ব্লগ পেজ পেজ আছে যে আপনার এসইও র্যাঙ্ক করাতে চান, আর তখন তখন আপনি একটা সিএমএস নিলে আপনার কাজ চলবে না, বুঝতে পারছেন? যদি ব্লগ থাকে তাহলে একটা ধরেন ব্লগ, একটা শুধুমাত্র ব্লগই কাজ করার কারণ যদি আপনি টিম সহজে আপডেট করতে চান, নিয়মিত আপডেট করেন, অথবা লাগে না সরাসরি একটা ব্লগ পেজেস একটা একটা জনে নিলে হয়ে যায়। ধরেন আপনি এখন এখন আপনি ধরেন যে তিরিশ ডলার পার মান্থ দশটা সিএমএস লাগবে, কীভাবে লাগবে? ধরেন একটা ব্লগ থাকে, একটা টিম থাকে, আপনার একটা রিসেন্ট প্রজেক্ট থাকে, একটা client testimonial থাকে, সবগুলো সেট আপ যদি সিএমএসে দেওয়া হয় তাহলে আপনাকে প্রো প্ল্যানটা আপডেট করা লাগবে, আদারওয়াইজ এইগুলো আপনার কাজ কারবার চলবে না। হ্যাঁ, ফ্রি প্ল্যানে আপনি সব কিছুই করতে পারবেন, জাস্ট Framer ডোমেনটা লাগানো থাকবে। এখন কথা বলি পার্সোনাল সাইটে যদি তৈরি করি তাহলে একটা ল্যান্ডিং পেজ যথেষ্ট। যদি মার্কেটিং ক্যাম্পেইন থাকে যে একটা বাটন থাকবে, ক্লিক করে ল্যান্ডিং পেজে চলে গেল। আবার যদি লিড ক্যাপচার থাকলো যে ক্লায়েন্টটা আমার ওয়েবসাইটে এসলো, এসে আমার ক্লায়েন্টটা ডাটা সাবমিট করে চলে গেল। সো বেশ বেশ গুরুত্বপূর্ণ। সো আমি একটা একদিন একটা পেজ বানিয়েছিলাম এখানে, সো ভুলে গিয়েছি। সো বুঝতেই পেরেছেন ভিডিওটা একটু কথাবার্তা উল্টো পাল্টা হয়ে যেতে পারে, কারণ সকালে উঠেছে, এখনও একজনের সাথে কথা বলছিলাম যে তার প্রাইসিং প্যানেলটা বোঝা লাগবে, বানাতে চলে এসেছি। সো যদি কোনো কমেন্ট থাকে, যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টে। ওকে, সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, Framer গিয়ে অ্যাকাউন্ট খুলে নেন এবং কাজ করা শুরু করে দিন। এই তো, সো দেখা হচ্ছে কোনো কোনো ভিডিওতে।